আচ্ছা, আমরা একটু অপেক্ষা করে নিই।
আচ্ছা।
আসসালামু আলাইকুম, Robo Tech Valley থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আহ, আমাদের একজন সাকসেসফুল স্টুডেন্ট নিয়ে আমরা একটা লাইভ প্রোগ্রামের আয়োজন করেছি। Title successful story of Robo Tech Valley student Khan Prince Yasir. So Robotech ভ্যালির একজন স্টুডেন্টের যে সাকসেস হিস্টোরি এবং কিভাবে হলো এবং পরবর্তী তার পক্ষ থেকে যে উপদেশগুলো আমরা সেগুলো শুনবো। আমরা একটু এক মিনিট অপেক্ষা করব আমাদের লাইভ সবার কাছে পৌঁছে যাওয়ার জন্য এবং সেই সাথে কিছু শেয়ার করার জন্য। আমাদের সাথেই থাকবেন, আমরা কিছুক্ষণের ভিতরেই শুরু করব। Just one minute. Okay, so প্রথমত আমি S M Masum Sarkar Akib, managing director Robo Tech Valley. So Prince আমার ডিরেক্ট স্টুডেন্ট ছিল, এই জন্য আমি ভাবলাম আমি হোস্টে আসি। সো আজকে আমি আপনাদের সাথে এবং prince, আমি তোমার পরিচয়টা আসলে জানতে চাচ্ছি, একাডেমিক এবং ডিটেল।
আসসালামু আলাইকুম। আমি খান prince ইয়াসির আরাফাত। আমি অনেক বেশি অনার্ড যে আমার স্যারের সাথে আজকে লাইভে বসতে পেরেছি। আমি হয়তোবা জীবনে তেমন কিছু করতে পারিনি, বাট স্যারের সাথে বসতে পেরে অনেক গর্ব বোধ করছি। আমি যদি আমার পরিচয় সংক্ষেপে বলি, আমি একটা সময় robotics competition করতাম দুই হাজার তেইশ সাল পর্যন্ত এবং আলহামদুলিল্লাহ আমি চারবার জাতীয় পর্যায়ে চ্যাম্পিয়ন হয়েছি এবং অনেকগুলো প্রজেক্টস বানিয়েছি, যেমন robotic wheel chair, blind stick ইত্যাদি। এবং পাশাপাশি আমার একটা স্টার্ট আপ রয়েছে মোরটেক বাংলাদেশ, যেটাকে নাম আইডিয়া এবং আইসিটি ডিভিশনের পোর্টফোলিও স্টার্ট আপ, এবং আমি ফান্ড হিসেবে প্রায় দশ লক্ষ টাকা পেয়েছিলাম এটা শুরু করার জন্য।
Okay, great.
prince আসলে আমাদের রোবোটেক ভ্যালির দুই হাজার বিশ একুশের স্টুডেন্ট ছিল। সে সময় জাপান বাংলাদেশ রোবোটিক্সও আমাদের সাথে, আমরা আমি সেখানেও ক্লাস নিয়েছি এবং আমি জাপান বাংলাদেশ রোবোটিক্সের টেকনিক্যাল ডিরেক্টর হিসেবে এখনো আছি। সো prince যখন আসলে শুরু করে, আমি দেখেছিলাম যে ওর ভিতরে প্রচুর আগ্রহ ছিল। তখন আসলে কোভিডের পর ক্লাসগুলো হচ্ছিল এবং সেটা ভার্চুয়ালি ছিল। ভার্চুয়ালি ছিল, তার মানে আমরা রোবোটিক্সটা শেখাচ্ছিলাম ভার্চুয়ালি। আমরা Robo Tech Valley থেকে ইকুইপমেন্ট থ্রো করতাম, ইকুইপমেন্ট পাঠাতাম এবং সেই ইকুইপমেন্ট দিয়ে তারা লাইভ ক্লাস করতো। তো সে সময় আরো কিছু স্টুডেন্ট ছিল যারা সবাই আসলে আগ্রহী ছিল, কিন্তু প্রিন্সের ক্ষেত্রে আমি যেটা দেখেছিলাম যে শুরুর দিকে অনেকটা পিছিয়ে ছিল, কিন্তু ওর ভিতরে যে প্যাশনটা ছিল সেই প্যাশনটা তাকে আমি মনে করছি যে তার এই জায়গায় যাওয়ার ক্ষেত্রে অনেক বড় সহযোগিতা করেছে। আমি দেখেছি যে শুরুর দিকে সে মানে অনেক কিছু বুঝে উঠতে পারতো না, কিন্তু তার ভিতরে যে ধৈর্যটা ছিল সেই ধৈর্যটার মাধ্যমে সে আস্তে আস্তে শিখেছে এবং সে গিভ আপ করেনি, অর্থাৎ ছেড়ে দেয়নি, একটার পর একটা প্রজেক্ট ডেভেলপ করেছে এবং একটা টাইম সে বিভিন্ন কম্পিটিশনে গিয়েছে, বিভিন্ন কম্পিটিশনে গিয়ে সে অ্যাচিভ করেছে। সো আমরা আসলে সেটার স্টোরিটা একটু শুনবো। আসলে prince, তুমি যখন আমাদের এখানে Robotics শিখতে এবং তোমার সাথে আরো অনেক পার্টিসিপেন্ট ছিল, তো তোমার শেখার যে শেখার যে ধারাটা কিভাবে শিখলে এবং প্রথম প্রথম কি ডেভেলপ করলে এবং এই জায়গাটায় যে আমাদের রোবোটেক ভ্যালির যে অবদানটা, এই বিষয়ে একটু বলো।
উম, আচ্ছা ঠিক আছে। আম, তাহলে আমি একটু যারা যারা লাইভটা দেখতেছে সবাই তো শেখার উদ্দেশ্যেই আছে, তাই জন্য আমার মনে হয় যে এই বিষয়টা খুব সুন্দর করে বলা উচিত। আহ, আমি যখন সময় Robotics শিখেছিলাম এবং এটা তো ভার্চুয়াল একটা প্রোগ্রাম ছিল, এবং আকিব স্যার যখন আমাদের ক্লাস নিতেন তখন হচ্ছে একদম উনি স্টেপ বাই স্টেপ সবকিছু দেখাই দিতেন যে এভাবে এভাবে করো। কিন্তু তবুও যেহেতু এটা একটা ভার্চুয়াল প্রোগ্রাম ছিল, তো সেক্ষেত্রে আমার কিছু লিমিটেশন থাকতো। এটা হয়তো বা আমার লিমিটেশন ছিল যে সেটা হচ্ছে একটা ওয়্যার গ্যাদারিং একটু ভুল হলেই সার্কিট ব্লাস্ট করতো কিংবা কোনো কিছু নষ্ট হয়ে যেত। তো সেক্ষেত্রে দেখা যেত যে এটা অনেক কষ্টের একটা ব্যাপার স্যাপার আছে, পাশাপাশি একটা ধৈর্যের ব্যাপার স্যাপার আছে। তো তবুও আকিব স্যার আমাদেরকে একদম স্টেপ বাই স্টেপ বারবার ভুল উনি দেখাই। তো তোমরা যারা যারা Robotics প্রথম প্রথম শুরু করছো, তোমাদের প্রতি একটা অ্যাডভাইস থাকবে যে তোমরা যখন সময় কোনো রোবট প্রজেক্ট বানাতে যাবা, অবশ্যই অবশ্যই প্রথমে কোডটা ভালো করে বুঝবা, দেন কিভাবে সার্কিটটা আসলেই কাজ করতেছে ভেতর থেকে। সবসময় তো আমরা আরডুইনো অন্য সেট হচ্ছে আমরা বাহির থেকে দেখে থাকি যে আচ্ছা এখানে ফাইভ ভোল্ট, এখানে গ্রাউন্ড, বাট ওটার বুট লোডারটা কিভাবে কাজ করে এগুলো প্রথমে বেসিস গুলো তোমরা ক্লিয়ারলি আকিব স্যারের কাছ থেকে বুঝে নেবা। সো এভাবেই মূলত ইয়ে হতো। আর আকিব স্যার যেমনটা বলেছিলেন যে আমি অনেক পিছিয়ে ছিলাম, হ্যাঁ এটা অনেক ট্রু। আমি প্রথম প্রথম আমাকে জাস্ট একটা সিম্পল রোবট বানাতে দেওয়া হয়েছিল এসি জিরো ফাইভ দিয়ে ব্লুটুথ মডিউল। সেটা আমরা কানেক্ট করতে করতে দেখা গিয়েছিল যে কোর্সের প্রায় এইটি পার্সেন্ট কমপ্লিট হয়ে গিয়েছে। তো সবার লাস্টের দিকে একটা জাম্প করতে হয়েছিল যে আচ্ছা ঠিক আছে, now I have to do something. So সেখানে আকিব স্যারের অনেক বড় ভূমিকা ছিল এই বড় জাম্প। তখন যদি আকিব স্যার আমাদেরকে গাইড না করতেন, হয়তো বা আজকে এই পর্যন্ত আসতেও না পারতাম।
Okay, thank you so much. আসলে Robotics যারা শিখে বা একটা আগ্রহ থাকে যে yeah if we can build a robot, একটা ইমাজিং একটা বিষয়, খুব ভালো লাগে ব্যাপারটা যে সামথিং is happening, সামনে কোনো কিছু একটা ডেভেলপ করছি, কিছু ঘটতেছে, কিছু করতেছে বিষয়টা। তো এই জায়গাটা সবাই একটা ইন্টারেস্ট পায়, কিন্তু সবাই এই জায়গাটা ধরে রাখতে পারে না। এবং সেই সাথে আমরা দেখি যে বাংলাদেশে অনেকগুলো robotics competition আছে এবং বিভিন্ন ধরনের প্রজেক্ট কম্পিটিশন আছে, আইডিয়া কম্পিটিশন আছে এবং বিজনেস কম্পিটিশন আছে, যেগুলো নিউ নিউ আইডিয়া নিয়ে কাজ করে। তো এই জায়গাটায় যারা আসলে টেকনোলজি রিলেটেড বিভিন্ন কম্পিটিশনে যাচ্ছি, বা আমি যদি বলে থাকি যে robotics কম্পিটিশনে যারা যাচ্ছি, অনেকেই robotics শিখছি। বিশেষ করে আমি যদি বলি ইউনিভার্সিটিগুলোতে কিন্তু একটা সাবজেক্টই আছে যেটা হচ্ছে মেকাট্রনিক্স বা মাইক্রো কন্ট্রোলার বা IoT, এই ধরনের কোর্সগুলোতে অবশ্যই Robotics এর একটা টাচ থাকে এবং সেখানে রোবট ডেভেলপ করতে হয় যে কোনো ভাবে, যে কোনো প্রজেক্ট, যে কোনো টাইপের রোবট। সো স্টুডেন্টরা সেটা জাস্ট কোর্স হিসেবে নেয় এবং ছেড়ে দেয়, এটা টোটালি ছেড়ে দেয়। এবং যারা আসলে অনেকেই আছে যারা রোবট শেখে সেটা আর কন্টিনিউ করতে পারে না। তো এই জায়গাটায় আমার তোমাকে একটা প্রশ্ন, সেটা হচ্ছে তোমার দিক থেকে তোমার লাইফে তুমি Robotics শিখলা, that's good, তারপর কম্পিটিশনে যে গেলা, এইটার আসলে আহ কোন অনুপ্রেরণায় তুমি গেলে এবং কি প্রিপারেশন ছিল, এই আনসারটা।
আমি যখন robotics কম্পিটিশনে পার্টিসিপেট করতাম তখন, আচ্ছা প্রথমে বলি যে মানুষের মোটিভেশনটা কেন হারায় যায় এবং আমার এখানে ক্যানভাসটা আসলে কি। মানুষ Robotics শিখে বাংলাদেশে ফিউচারে কি করতে পারে এই কনসেপ্টটা ক্লিয়ার না, এটা হচ্ছে সবচেয়ে বড় সমস্যা। হ্যাঁ, এটা আমি মানি যে বাংলাদেশে Robotics করে হয়তো বা কোনো জব পাওয়া যাবে না, বাট জব ক্রিয়েট করার যে সম্ভাবনাটা সেটা কিন্তু মানুষের মধ্যে এখনো তৈরি হয়নি। এখন আসি কম্পিটিশনের ব্যাপারে।
আচ্ছা একটু বলে নেই, একটু ইন্টারাক্ট করে নিচ্ছি, একটু ইন্টারাক্ট করি ভালো হবে।
আমি যখন
সেটা হচ্ছে Robotics শিখে জব পাওয়া যাবে না, এটা একটা সময় একটা ধারণা ছিল আসলে যে Robotics শিখে হয়তো জব টব পাওয়া যাবে না। কিন্তু আমাদের এখানে আমাদের রোবোটেক ভ্যালিতে আমি একটু মেসেজটা দিয়ে দিতে চাই যে আমরা robotics ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ারের জন্য বা Robotics প্রথমে আমরা আমাদের ধারাটা হচ্ছে প্রথমে আমরা Robotics ইন্টার্নশিপ নেই। ইন্টার্নশিপের সময় তিন মাস একটা টাইম থাকে, এই টাইম লাইনের ভিতরে আমরা তাদেরকে রেডি করে ফেলি এবং এটা অবশ্যই পেইড হয়, পেইড ইন্টার্নশিপ। যদি সেখানে ভালো পারফরমেন্স হয় তখন আমরা এখানে পার্মানেন্ট নেই। সো আমরা খুঁজতেছি এরকম মানুষ আরো, because of আমাদের অনেক প্রজেক্ট আছে আমরা সেগুলো ডেলিভার করতে পারতেছি না। সো এরকম বাংলাদেশে অনেক robotics কোম্পানি আছে, শুধু বাংলাদেশ না, আসলে আমরা আমাদের টার্গেটটা এখন আসলে we are in a global village, right? So আমাদের টার্গেটটা এখন আসলে পুরো পৃথিবী নিয়ে। আমার কাছে কিছুদিন আগে একটা অর্ডার আসছে, কানাডার কানাডার একটা রোবট ডেভেলপ করে দিতে হবে। এরকম বাইরের দেশের যে প্রজেক্টগুলো সেগুলো অসাম হয় এবং সেটার আসলে বলতে গেলে বাজেটটাও খুব ভালো থাকে। তো এই জায়গাটায় এখন যেহেতু আমরা ফোর্থ আইআরে আছি, যেহেতু আমরা ফোর্থ আইআরে আছি এবং রোবোটিক্সটা ফোর্থ আইআরের একটা অন্যতম সাবসেট এবং এটার ডিমান্ডটা অনেক বেশি, এটার ডিমান্ডটা অনেক বেশি।
হুম হুম।
তো এই জায়গাটায় কেরিয়ার ডেভেলপমেন্টের ক্ষেত্রে বা জব অপরচুনিটিও অনেক বেশি। তো আমার মেসেজটা এখানে আপনারা যারা আসলে শুনছেন, আমাদের রোবোটেক ভ্যালিতে আমরা robotics ইঞ্জিনিয়ার যারা robotics নিয়ে কাজ করতে চান তাদের জন্য আমরা আছি, তাদের জন্য আমরা তাদেরকে প্রিপেয়ার করার জন্য আছি। You need some passion, right? Right, you need just some passion, okay? So আমি ইন্টারাপ্ট করে একটু মেসেজটা দিলাম, okay, please continue.
জি, যেমনটা আমি বলতেছিলাম যে হয়তোবা Robo Tech Valley এরকম করতেছে, রোবোটেক ভ্যালির পাশাপাশি অনেক ইনস্টিটিউশন করতেছে, but if you compare it to আমাদের দশ লক্ষ কিংবা বারো লক্ষ মানুষ যারা কিনা সবসময় জব খুঁজতেছে, সেটা সেই তুলনায় অনেক কম। এবং জব ক্রিয়েট করার যে ব্যাপারটা সেটা বলতেছিলাম, যেমন আমি যখন robotics কম্পিটিশনে পার্টিসিপেট করতাম তখন সময় আমার মাথায় সবসময় কাজ করতো যে এই আইডিয়াগুলো যদি সত্যিকার ইমপ্লিমেন্ট করতাম তখন কি হইতো, এগুলো যদি সত্যিকার একটা স্টার্টআপে রূপান্তর করতাম তখন কি হইতো। সো এই অনুপ্রেরণা থেকে মূলত দুই হাজার তেইশ সালে বঙ্গবন্ধু ইনোভেশন গ্র্যান্টে পার্টিসিপেট করি, যেটা কিনা একটা বিজনেস কম্পিটিশন ছিল, এবং তখন আলহামদুলিল্লাহ দশ লক্ষ টাকা পাই। এবং এর মাধ্যমে আমার যে আইডিয়াটা ছিল একটি স্মার্ট হুইল চেয়ার, যেটা কিনা প্যারালাইজ মানুষদের জন্য, সেটা আমি স্টার্টআপে রূপান্তর করি। সো এই অনুপ্রেরণার মাধ্যমে মূলত এই robotics কম্পিটিশনে পার্টিসিপেট আমি করতাম।
That's great, that's great. Bangabandhu Innovation Grant এটা আসলে বাংলাদেশের একটা অনেক বড় কম্পিটিশন ছিল এবং এটা প্রথমবার যেবার হয় সেবার আলহামদুলিল্লাহ আমি পেয়েছিলাম। তো আমি যখন ক্লাস নিতাম আমি আমি আসলে বলতাম যে ইয়া আমি বিগ, অর্থাৎ Bangabandhu Innovation Grant that is big, এটা পেয়েছি, এভাবে পেয়েছি। এই বিষয়গুলো আসলে প্রত্যেকটা স্টুডেন্ট কিন্তু নিতে পারে না বা ওই জায়গাটায় যেতে পারে না, কারণ এই স্টেজে যেতে গেলে অনেকগুলো পর্যায়ে পার করতে হয়। কারণ এই বঙ্গবন্ধু ইনোভেশন গ্র্যান্টে অসংখ্য স্টুডেন্ট পার্টিসিপেট করে এবং তাদের প্রেজেন্টেশন স্কিল অনেক ভালো হয়, অনেক জায়গা থেকে আসে। তো এই জায়গায় বিট করা এত সহজ না। তো যাই হোক, prince এই জায়গাটা অ্যাচিভ করছে, এই জন্য prince কে আমার পক্ষ থেকে আবারও অভিনন্দন। So that's great. So আমি আমরা আসলে শুনলাম যে ইয়া তুমি Robotics শিখে Robotics শিখে আসলে এখন যারা আমাদের লাইভে আছে, তুমি যে একটা উদাহরণ Robotics শিখে কেরিয়ার ডেভেলপ করা যায়, তুমি তো সেটাই একটা তার উদাহরণ যে ইয়া তুমি দশ লক্ষ টাকা প্রাইস মানি পেয়েছো, তুমি একটা তার উদাহরণ। Robotics শিখে যে কেরিয়ার ডেভেলপ করা যায় এটা হচ্ছে তুমি একটা তার উদাহরণ। সো আমরা যেমন শুনলাম যে তুমি এই কম্পিটিশনটা জিতেছো, সেই সাথে আর কি কি কম্পিটিশন জিতেছো এবং প্রিপারেশনটা আসলে কি হতে পারে, এটা একটু প্লিজ বলো।
<clears throat> আম, আমি যখন দুই হাজার তেইশ সাল পর, আচ্ছা প্রথমে বলি যে আমি কখন কখন কোন কম্পিটিশনে পার্টিসিপেট করেছিলাম। আমি যখন থেকে Robotics শিখেছিলাম এরপর থেকে মূলত বিভিন্ন Robotics কম্পিটিশনে পার্টিসিপেট করতাম আনটিল দুই হাজার তেইশ। কিন্তু দুই হাজার তেইশ সালের পর থেকে এই দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত আমি Bangabandhu innovation grant, Grameen phone accelerator program, U N D P Youth Co:Lab program, Universal Machines এর কল্পকৌশল প্রোগ্রাম, এগুলো সবকিছু ছিল বিজনেস কম্পিটিশন। এখন আমি কি বিজনেস কম্পিটিশনে কিভাবে প্রিপারেশন নিতাম সে সম্পর্কে বলবো?
ইয়া, তুমি প্রথমত যে উইনিং হয়েছো, এই প্রত্যেকটা কম্পিটিশন আগের যে মুহূর্তটা, প্রিপারেশনের মুহূর্তটা, এটা বলো।
আচ্ছা, যখন সময় কোনো কম্পিটিশনে পিচ করতে যেতাম, ঠিক তার আগের রাতে আমি যে প্রিপারেশন করে নিতাম সেগুলো বলি। প্রথমেই আমি আমার পিচ ডেকটা সেটা খুব সুন্দর করে রিভিউ করতাম যে আচ্ছা ঠিক আছে, এই পিচ ডেকে সবকিছু ইনক্লুড করেছি কিনা, সিএসি বা সিএলসি এগুলো বা এলটিভি এগুলো সবকিছু ইনক্লুড করেছি কিনা, এগুলো কিভাবে পিচ করতে হবে, পিচ করার পর ইনভেস্টররা কোনো কোনো কোশ্চেন্স করতে পারেন কিনা, যে যে কোশ্চেন্স করতে পারেন সেগুলোর আগে থেকে একটু প্রিপারেশন নিয়ে রাখতাম। পাশাপাশি পিচ ডেক, এই পিচ ডেকের পিচ দেওয়ার সবচেয়ে বড় লিমিটেশনটা হচ্ছে টাইম লিমিট, অর্থাৎ তিন মিনিট কিংবা পাঁচ মিনিট যে সময় দিত সেই সময়ের মধ্যে কমপ্লিট করতে হতো। সো তখন দেখা যেত যে একটা পিচ ডেকের এগারোটা স্লাইড, বারোটা স্লাইড, পনেরোটা স্লাইড বা বিশটা স্লাইড হয়ে যেত। তখন সময় কিভাবে বিশটা স্লাইড তিন মিনিটের মধ্যে বলবো, এটা অনেকবার প্র্যাকটিস করতে হইতো। পাশাপাশি আরো অনেক কিছু ছিল, যেমন এই তিন মিনিটের মধ্যে কিভাবে আমি প্রোডাক্টের ডেমোটা দেখাইতে পারবো, আরো অনেক কিছু, আসলে অনেক গুজবাম্পিং একটা জিনিস। সো এটা প্রিপারেশন আসলে নিতে হতো।
ওকে, সো যেহেতু তুমি Robotics নিয়ে কাজ করে এসেছো, সো যারা আসলে Robotics নিয়ে পরবর্তীতে কাজ করবে তাদের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জটা কি হতে পারে, বা তোমার কাছে কি মনে হয় যে এটা আমার জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ, এটা যদি উপেক্ষা করা যেত আমি আরো ভালো কিছু করতাম? What are the challenges here?
আমি সবচেয়ে বেশি বিগেস্ট যে চ্যালেঞ্জ ফেস করি সেটা হচ্ছে আমি যেহেতু ঢাকার বাইরে থাকি, তো সেক্ষেত্রে দেখা যায় যে রিসার্চ ফ্যাসিলিটি কিংবা সেটা হচ্ছে আমার যদি কোনো থ্রি ডি প্রিন্ট করতে হয়, সিএনসি মেশিন ইউজ করতে হয় বা লেজার কাটার মেশিন ইউজ করতে হয়, সেগুলো আমি করতে পারি না। এবং আমার মতো যারা যারা ঢাকার বাইরে থাকে, এটা হচ্ছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ। এবং আরেকটা চ্যালেঞ্জ হচ্ছে ইকুইপমেন্টের কস্ট। সেটা হচ্ছে আমি যদি আরডুইনো উনো একটা কিনতে চাই, তখন দেখা যাবে যে একটা ভালো মানের আরডুইনো উনো অরিজিনাল কিনতে গেলেই দুই হাজার বাইশশো টাকা খরচ পড়বে, চাইনিজের কথা বাদ দিলাম। সো আমরা যদি বাংলাদেশেই এগুলো ম্যানুফ্যাকচার করতে পারতাম সামহাও, তো সেক্ষেত্রে মনে হয় প্রবলেমটা সমাধান করা যেত। সো আমার মনে হয় এই ইকুইপমেন্ট কস্ট এবং যারা যারা ঢাকার বাইরে থাকে তাদের রিসার্চ ফ্যাসিলিটি এগুলো ইউজ করা, এটা হচ্ছে বেশি টাফ।
ও।
আচ্ছা, ওকে, নাইস। সো এই চ্যালেঞ্জটা আসলেই আছে। সো আমি একটা সমাধান দিয়ে দিচ্ছি। আমরা আমি নিজেও স্টুডেন্ট ছিলাম এবং স্টুডেন্ট অবস্থায় Robotics অসংখ্য কম্পিটিশন করেছি, এই প্রবলেম আমিও ফেস করেছি। আমরা Robo Tech Valley যারা আসলে Robotics নিয়ে কাজ করছে তাদের জন্য ইকুইপমেন্ট রেন্টে দিয়ে থাকি। যেমন আরডিনো উনো, ইয়া ওকে এক হাজার, দুই হাজার, তিন হাজার টাকা আমরা কিনতে পারি, অনেক সময় এটা বিষয় না, অনেক সময় হয়ে যায় যে হ্যাঁ ঠিক আছে এটা ব্যাপার না। কিন্তু আমরা যখন এর থেকে বড় ইকুইপমেন্ট গুলো কিনতে যাই, যেমন রাসবেরি পাই পনেরো হাজার, চোদ্দ হাজার, ভালো কিছু সেন্সর বা আরো কিছু লাইডার, যেমন একটা লাইডার ডিভাইস, কিছু কিছু লাইডারের দাম পঞ্চাশ হাজার টাকা আছে, কিছু কিছু লাইডার আরপি লাইডার এ ওয়ান যেটা আঠারো হাজার টাকায় পাওয়া যায়। তো এই যে মডিউলগুলো যেগুলো দিয়ে আমরা Robotics শিখবো, এগুলো আমরা রেন্টে দিয়ে থাকি, আমরা রেন্টে দিয়ে থাকি, যারা যারা যাদের প্রয়োজন তারা এখান থেকে নিতে পারেন। এবং আরেকটা বিষয় আমি এখানে উল্লেখ করতে চাই, আমাদের Robo Tech Valley তে যারা Robotics কোর্স কোর্স করবেন তাদের জন্য আমরা স্টুডেন্ট একটা ফান্ড রেখেছি, স্টুডেন্ট একটা ফান্ড রেখেছি দুই লাখ টাকা পর্যন্ত। অর্থাৎ যারা Robotics কোর্স শেষে রোবট বা প্রজেক্ট ডেভেলপ করবেন এবং সেটা নিয়ে আপনি কম্পিটিশনে যাবেন বা নেক্সট লেভেলে ডেভেলপ করতে চান, আমরা Robo Tech Valley ইনশাল্লাহ আপনাদেরকে দুই হাজার দুই লাখ টাকা পর্যন্ত ফান্ড দেবো। এটা আমাদের Robo Tech Valley থেকে বরাদ্দ করা হয়েছে। এটা আমাদের আপকামিং যে কোর্সটা আছে এটাতে আমরা আসলে রেখেছি। এই ইনফরমেশনটা বা এই মেসেজটা আমি এখানে থ্রো করলাম। সো হ্যাঁ, আসলে Robotics শেখার ক্ষেত্রে বেশ কিছু চ্যালেঞ্জ আছে, যার কারণেই কিনা আমাদের বাংলাদেশে এই জায়গাটায় আসলে সবাই স্কিল্ড না, এই জায়গাটা সবাই স্কিল্ড না। এবং বলতে গেলে এখনো অনেকেই এই ইকুইপমেন্ট কস্টের জন্য শুরু করতে পারছে না। সো আশা করছি Robo Tech Valley র মাধ্যমে আমরা এই প্রবলেমগুলো আপনাদেরকে সলিউশন দিতে পারবো। সেই সাথে বলতে চাই prince, এখন সাধারণত আমার যারা অন্যান্য স্টুডেন্টও আছে যারা রোবোটিক্সে ভালো করে, আমি দেখেছি যে ম্যাক্সিমামই ভার্সিটি লেভেলে গিয়ে স্কলারশিপ নিয়ে ইউএসএ তে চলে যায়। এটা ম্যাক্সিমাম স্টুডেন্টের ক্ষেত্রে আমি দেখেছি এবং তাদের মোটিভটাই থাকে এরকম যে বাংলাদেশে না, আমি ইউএসএ তে যাবো, because সেখানে অনেক ফ্যাসিলিটি আছে এবং সেখানে যদি সে ভার্সিটিতেও যায় এবং সেখানে যদি কোনো রিসার্চে জব করে সেখানকার স্যালারি অনেক হিউজ হয়ে থাকে। সো prince, তোমার আসলে ফিউচার প্ল্যানটা এখন কি?
আমার ফিউচার প্ল্যানও সেম। আমারও ইচ্ছা হচ্ছে স্টাডি অ্যাব্রোড, ওখানে গিয়ে ভালো স্কলারশিপ নিয়ে পড়াশোনা করা। এবং তোমরা যারা যারা বর্তমানে এই লাইফটা দেখতেছো তোমাদেরকে বলবো যে প্লিজ তোমরা এইচএসসি পাশ করে এরপর যাব বা এরপর প্রিপারেশন নেব এটা কইরো না, কারণ ইউএসএ তে তোমরা যদি পড়তে চাও তাহলে সেখানকার যে একাডেমিক সাইকেলটা সেটা বাংলাদেশের সাথে কখনোই ম্যাচ করে না। ওখানেও এইচএসসি বলতে কিছু এক্সিস্ট করে না। সো তোমরা যদি কেউ পড়তে চাও তাহলে এখন থেকে ইন্টার ফার্স্ট ইয়ারেই প্রিপারেশন শুরু করে দাও, কারণ ইন্টার ফার্স্ট ইয়ারে অ্যাপ্লাই করতে হয়। সো আমি একইভাবে ইন্টার ফার্স্ট ইয়ার এখন পড়তেছি এবং আমিও হচ্ছি রেডি করতেছি। অনেক কিছু রেডি করতে হয়, এজে রেডি করতে হয়, রিকমেন্ডেশন লেটার রেডি করতে হয়, এরপর ইসিএ রেডি করতে হয়, একাডেমিক ট্রান্সক্রিপ্ট রেডি করতে হয়, স্যাট পরীক্ষা দিতে হয়, স্যাটে ভালো স্কোর নিতে হয়, আরো অনেক কিছু করতে হয়। সো এটাই।
So okay, thanks for the suggestion. যারা আসলে বাইরের দেশে আমরা অ্যাপ্লাই করতে চাচ্ছি, পড়তে চাচ্ছি, তাদের জন্য এটা একটা ভালো সাজেশন। আসলে আমি দেখেছি ইউএসএ তে যারা আসলে স্কলারশিপ পায়, যারা আসলে Robotics নিয়ে ভালো করছে, ম্যাক্সিমামই ইউএস এর বিভিন্ন ইউনিভার্সিটিগুলোতে স্কলারশিপ পেয়ে যায়। সো সেই সাথে আমি আরেকটা ইনফরমেশন শেয়ার করতে চাই। আমরা Robo Tech Valley প্রত্যেক বছর রোবোটেক অলিম্পিয়াড অর্গানাইজ করি তাদের জন্য যারা কিনা Robotics নিয়ে, টেক নিয়ে, আইসিটি নিয়ে কাজ করছে এবং এই জায়গাগুলোতে যাদের প্রতিভা রয়েছে সেই প্রতিভাগুলোর বিকাশ ঘটানোর জন্য আমরা প্রত্যেক বছর রোবোটেক অলিম্পিয়াড অর্গানাইজ করে যাচ্ছি। এবং এবার আমরা fifth international Robotech Olympiad organize করছি, যেটা Robo Tech Valley উত্তরা ইউনিভার্সিটির সাথে জয়েন্টলি করছি। ভেন্যু হবে উত্তরা ইউনিভার্সিটি ফাইনাল রাউন্ডের, এবং এটা আমাদের বাংলাদেশের অন্যান্য ডিভিশনগুলোতেও হচ্ছে। যেমন চিটাগাংয়ে আমরা প্রিমিয়ার ইউনিভার্সিটির সাথে করছি, প্রিমিয়ার ইউনিভার্সিটির ভেন্যু হচ্ছে চিটাগাংয়ের, এবং এবং খুলনার ক্ষেত্রে ভেন্যু সিলেক্ট করা হয়েছে যশোর ইউনিভার্সিটিতে, Jessore University of Science and টেকনোলজিতে। সো আপনারা যারা আসলে Robotics এ কাজ করছেন তাদের জন্য এটা একটা ইনফরমেশন, আপনারা আমাদের রোবোটেক অলিম্পিয়াডে পার্টিসিপেট করবেন। এবং আমি বলবো আমরা Robo Tech Valley একটা সময় আসলে কোর্স করাতাম যখন prince করেছে, এবং তারপরেও কিছু ব্যাচ করিয়েছি। তারপরে আমরা অন্য সাইডে আসলে মনোযোগ দিয়েছি, আমরা কোর্সটা ওভাবে করাই নাই বা কোর্স নিয়ে আমরা বিজনেস করিনি, ওইভাবে করা হয়নি, প্রফেশনালি যেভাবে আসলে মার্কেটিং করে এভাবে করা হয়নি। বাট আমি এখন যেটা দেখছি যে আসলে আমাদের বিভিন্ন স্টুডেন্টরা যারা শিখেছে তারা খুব ভালো ভালো জায়গায় আছে এবং তাদের কেরিয়ারকে ডেভেলপ করছে। তো আমার মনে হয় যে আমাদের এই প্রতিভাটা আমরা যারা রোবোটেক ভ্যালিতে আছি কেনই বা স্টুডেন্টদেরকে এটা শেখাবো না, কেনই বা তারা পিছিয়ে যাবে। তাই আমরা আসলে আবারও Robo Tech Valley থেকে কোর্স কিছু লঞ্চ করছি, যেখানে আপনাদের স্টুডেন্ট ডেভেলপমেন্ট, প্রজেক্ট ডেভেলপমেন্ট ফান্ডটা রয়েছে। এবং সেই সাথে Robotics এর আসলে বাংলাদেশে যেটা আসলে কালচার, যে আমরা আরডিনো শিখবো এবং আরডিনো দিয়ে কিছু রোবট বানাবো, কিন্তু এবার আমরা নিয়ে এসেছি রোবট অপারেটিং সিস্টেম, যেটা খুব অ্যাডভান্স রোবট অপারেটিং সিস্টেম আমরা কোর্সে অ্যাড করেছি। এবং সেই সাথে আমরা কোর্সে সি প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ এবং সরি সি প্লাস প্লাস এবং পাইথন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজটা অ্যাড করেছি এবং রোবট অপারেটিং সিস্টেম। সো আশা করছি আমাদের নেক্সট জেনারেশন, আমাদের এই বাংলাদেশের নেক্সট জেনারেশনকে আমরা এগিয়ে নিয়ে যেতে পারবো। এবং সেই সাথে আমরা চাই যে prince এর মতো আরো কিছু স্টুডেন্ট আমাদের বাংলাদেশ থেকে বাংলাদেশ থেকে তৈরি হোক এবং তারা দেশের মুখ উজ্জ্বল করুক। সো prince, এখন আমরা প্রোগ্রামের আসলে শেষের পর্যায়ে, কারণ আমাদের এটা রমজান মাস, আমরা খুব বেশি দীর্ঘায়িত করব না প্রোগ্রাম। সো তোমার কাছে আমার প্রশ্ন হচ্ছে যে যারা আসলে এই ফিল্ডে এখন কাজ করছে, তো তাদের প্রতি তোমার মেসেজটা কি আসলে?
সো তোমরা যারা Robotics নিয়ে এখন কাজ করতেছো, সো আমি তোমাদেরকে প্রথমে বলবো একটা নির্দিষ্ট টার্গেট ফিক্স করতে। অর্থাৎ Robotics করব, কম্পিটিশন করব, এটা কোনো সাস্টেইনেবল সলিউশন না। অবশ্যই একটা সাস্টেইনেবল সলিউশন তোমাদেরকে টার্গেট ফিক্স করে দেন আগাইতে হবে। সো এটা সবচেয়ে বড় অ্যাডভাইস। এবং এটা যদি আরেকটু স্পেসিফিক্যালি বলি, ভাবছিলাম যে আজকে একদম সত্যিকার একটা ছোটখাটো একটা ক্র্যাশ কোর্স নিবো যে আসলে তোমরা কিভাবে শুরু করবা ইত্যাদি ইত্যাদি, বাট সময় স্বল্পতার কারণে আর কি আজকে করতে পারতেছি না। সো এটাই, তোমরা প্রথমে একটা টার্গেট ফিক্স করবা, আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি যদি একটা স্টার্টআপে রূপান্তর করতে চাই তাহলে Robotics এর পাশাপাশি সাইমultaneously আমাকে স্টার্টআপ সম্পর্কে টার্মিনোলজি শিখতে হবে। তোমরা যদি চাও যে না আমি শুধুমাত্র বিদেশে পড়াশোনা করতে চাই, তাহলে শুধুমাত্র Robotics এর পাশাপাশি স্টাডি অ্যাব্রড এই জিনিসগুলো শিখতে হবে। তোমরা যদি চাও যে Robotics রিলেটেড কোনো ইন্টার্নশিপ করবো কিংবা কোনো কোম্পানিতে জব করবো, তখন তোমাকে ঠিক সেই টার্গেট অনুযায়ী তোমাদেরকে আগাইতে হবে। সো এটাই, তোমরা প্রথমে একটা টার্গেট ফিক্স করো, then step by step simultaneously আগাও।
Uh, Okay, thank you so much, Prince, for your precious time to join in this program. এবং সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা আমাদের সাথে আমাদের এই লাইভ প্রোগ্রামে ছিলেন, এবং সবাইকে জানাই রমজানের শুভেচ্ছা। সো আশা করছি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায়, এবং আমাদের স্টুডেন্ট prince এর প্রতি দোয়া রাখবেন, সে সামনে বিদেশে যাওয়ার জন্য প্ল্যান করছে। সো তার জন্য আমার পক্ষ থেকেও শুভকামনা এবং সবার প্রতি, সবার কাছে তার দোয়া কাম্য। এবং আমাদের রোবোটেক ভ্যালির প্রতিও আপনাদের দৃষ্টি আকর্ষণ করব, যারা আসলে Robotics শিখতে চান আমরা তাদের জন্য উদার, তাদের জন্য ইকুইপমেন্ট রেন্ট, তাদের জন্য Robotics এর ইকুইপমেন্ট সার্ভিস, আমাদের ল্যাব সাপোর্ট তাদের জন্য আছে এবং স্টুডেন্ট প্রজেক্ট ফান্ড আছে। আমরা আসলে এই জায়গাটায় Robotics এ যারা কাজ করছে তাদেরকে আসলেই মন থেকে নেক্সট লেভেলে নিয়ে যেতে চাই। ইচ্ছে আছে, স্বপ্ন আছে, সেই স্বপ্নের স্বপ্নর কথা ভেবেই আসলে এই প্রতিষ্ঠান, না হলে বাংলাদেশে থেকে আসলে এই প্রতিষ্ঠান আমরা হয়তো কন্টিনিউ করতাম না। আর সেই সাথে সেই স্বপ্ন থেকেই রোবোটেক অলিম্পিয়াড নামে কম্পিটিশন অর্গানাইজ করা প্রতি বছর। সো এই আশা নিয়ে, আমাদের স্বপ্ন পূরণের এই আশা নিয়ে আমরা আছি আজও। সো ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় আজকে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।